Hello my dear student, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আর কয়েকদিন পরে মাধ্যমিক পরীক্ষা। যারা এবছর মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ তাদেরকে অনেক শুভেচ্ছা রইল। তোমাদের পরীক্ষা ভালো হোক, তোমরা খুব ভালো রেজাল্ট করো এই আশা রাখি। আর যারা মাধ্যমিক দিচ্ছ সেই মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য আমরা বিভিন্ন রকমের গদ্যাংশ পদ্যাংশ আলোচনা করে রেখেছি। যারা দেখোনি তারা প্লেলিস্টে গিয়ে দেখে নাও। আজকে আমরা আলোচনা করব ব্যাকরণ নিয়ে। তার আগে বলি, পর্ষদের যে টেস্ট পেপার, ওই পর্ষদের টেস্ট পেপার থেকে যাবতীয় যা ব্যাকরণ হয় সেটা আমরা আলোচনা করে রেখেছি। বঙ্গানুবাদ সেটা আমরা আলোচনা করে রেখেছি। তোমরা প্লেলিস্টে চলে যাও এবং প্লেলিস্টে গিয়ে সেটা দেখে নাও। আজকে আমরা আলোচনা করব ব্যাকরণে। দেখো, ব্যাকরণ সাজেশন করতে তো হবে সবকিছু, কোনো কিছু বাদ দেওয়া যাবে না। সে টেক্সট হোক আর ব্যাকরণ হোক, টেক্সট হলো ঠিক সেই একই রকম। টেক্সট বই প্রত্যেকটা লাইন খুঁটে খুঁটে পড়তে হবে। সমস্ত গদ্যাংশ পদ্যাংশের সারমর্ম তোমার মনের মধ্যে গেঁথে রাখতে হবে, যাতে যা কিছু প্রশ্ন আসুক না কেন তোমরা না ছেড়ে সেটা লিখে আসতে পারবে, সেরকম প্রস্তুতি তোমাদের রাখতে হবে। তাছাড়াও যারা এটা করতে পারোনি, এখনো অনেকটা সময় অতিবাহিত হয়ে গেছে, আর তো মাত্র কয়েকটা দিন বাকি রয়েছে পরীক্ষাকে, তাই তাদের জন্যই সাজেশনগুলো আনা। তাই তাদেরকে রিকোয়েস্ট করব তোমরা প্লেলিস্টে চলে যাও এবং সাজেশনগুলো দেখে নাও। আমরা আজকে আলোচনা করব ব্যাকরণের সাজেশন নিয়ে। এখান থেকে বললাম যে সবকিছুই করতে হবে, কিন্তু তার মধ্যে থেকে কিছু গুরুত্বপূর্ণ কোশ্চেন যেগুলা তোমাকে করতেই হবে। আর এই যে প্রশ্নগুলো আমি আজকে আলোচনা করব, যেগুলো বলবো তোমাদের জন্য সাজেশন হিসাবে, তোমরা যদি না করে থাকো, আমার রিকোয়েস্ট যে এই প্রশ্নগুলো আপাতত তোমরা রেডি করে যাও, তারপর পরীক্ষার হলে দেখতে পাবে কমন তো অবশ্যই পেয়ে যাবে তোমরা। তো চলো শুরু করি আজকের আলোচনার বিষয়, ব্যাকরণ থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর। কিন্তু তার আগে বলি, ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, স্কিপ করবে না, স্কিপ করলে প্রশ্নগুলো ছাড়া হয়ে যাবে। তোমরা খাতা এবং কলম নিয়ে বসে যাও, যে যে প্রশ্নগুলো বলছি এই প্রশ্নগুলো তোমরা করছো নাকি একটু দেখে নাও। এবং এরপরে আমরা আনবো এই প্রশ্নের কিভাবে উত্তর কি কি হয়, কিভাবে লিখতে হবে এই উত্তরগুলা, সেটা নিয়ে আমরা আবার ভিডিও নিয়ে আসবো, ঠিক আছে? আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদের অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করোনি প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে কাছে থাকো। আর সাবস্ক্রাইব যদি করো তাহলে সাবস্ক্রাইবের পরিমাণ যত বাড়বে ভিডিওটি তত ছাত্রছাত্রীদের কাছে পৌঁছে যাবে। তাহলে আমার যে লক্ষ্য যে বিভিন্ন ছাত্রছাত্রীদের কাছে পৌঁছে যাওয়া, সেটা কিন্তু সফল হবে।
দেখো, প্রথম হচ্ছে যে কারক শব্দের অর্থ কি। এক নম্বর প্রশ্ন যে কারক শব্দের অর্থ কি, এটা তোমাকে করতে হবে। দুয়ে দেখো রয়েছে বিভক্তি শব্দের অর্থ কি। এই সমস্ত প্রশ্নের উত্তর পরে আলোচনা করে দেব, ঠিক আছে? তাহলে বিভক্তি শব্দের অর্থ কি। এরপরে যে শব্দ বিভক্তি কাকে বলে উদাহরণ দাও, ধাতু বিভক্তি কাকে বলে উদাহরণ দাও, ঠিক আছে? এরপরে দেখো শূন্য বিভক্তি কাকে বলে, এর অপর নাম কে। এরপরে দেখো খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন যেটি, যে তির্যক বিভক্তি কাকে বলে, ঠিক আছে? তির্যক বিভক্তি কাকে বলে, এটি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। এবং দেখো রয়েছে যে যথার্থ বিভক্তির অপর নাম কি, এটাও তোমাকে করতে হবে। বিভক্তি ও অনুসর্গের মধ্যে পার্থক্য করেছো তো? যদি না করে থাকো এক্ষুনি বলছি করে নাও, ঠিক আছে? যে বিভক্তি অনুসর্গের মধ্যে পার্থক্যটা করে যাও। নির্দেশক কাকে বলে। তারপরে খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, প্রযোজক কর্তা আর প্রযোজ্য কর্তা, ঠিক আছে? তাহলে প্রযোজক কর্তা কাকে বলে উদাহরণ দাও, প্রযোজ্য কর্তা কাকে বলে উদাহরণ দাও। নতুবা একটা উদাহরণ দিয়ে দিবে, সেখান থেকে তোমাকে নির্ণয় করতে হবে কোনটা প্রযোজক কর্তা কোনটা প্রযোজ্য কর্তা। বলবে যে মা শিশুকে চাঁদ দেখাচ্ছে, ধরো মায়ের নিচে দাগ আছে, তাহলে এটা কি ধরনের কর্তা? অপশন থাকবে প্রযোজক কর্তা না প্রযোজ্য কর্তা, তাহলে এটা কি হতে পারে? প্রযোজক কর্তা, ঠিক আছে? তাহলে এইগুলো তোমাকে কিন্তু করে যেতে হবে। তাহলে দেখো সমধাতুজ কর্তা কাকে বলে উদাহরণ দাও, এটা করতে হবে। ব্যতিহার কর্তা কাকে বলে, এটা করতে হবে। তারপর নিরপেক্ষ কর্তা কাকে বলে, এটা তোমাকে করে যেতে হবে যে নিরপেক্ষ কর্তা কাকে বলে উদাহরণ দাও। অথবা দিতে পারে একটা উদাহরণ দিয়ে দিবে, ধরো সূর্য উঠলে পদ্ম ফুল ফোটে, যে ধরো সূর্যের নিচে দাগ দিয়ে দিল, এটা কি ধরনের কর্তা, এইভাবে দিতে পারে। তারপরে ধরো এগুলো আমরা কিন্তু পরে আলোচনা করব। এরপরে যেটি তোমাকে করতে হবে, আচ্ছা প্রযোজক কর্তা, প্রযোজ্য কর্তা, সমধাতুজ কর্তা কাকে বলে উদাহরণ দাও, ব্যতিহার কর্তা কাকে বলে, নিরপেক্ষ কর্তা কাকে বলে, সহযোগী কর্তা কাকে বলে, এগুলো তোমাকে করতে হবে। এরপর উক্ত কর্তার অন্য নাম কি, কর্মকর্তৃবাচ্যের অন্য নাম কি, অর্থাৎ ছদ্মকর্তা যেটা। আচ্ছা উপবাক্য কর্তা কাকে বলে উদাহরণ দাও, কর্মের বিপসা কাকে বলে, খুব গুরুত্বপূর্ণ, কর্মের বিপসা কাকে বলে উদাহরণ দাও। লক্ষণার্থকরণের অপর নাম কি এবং লক্ষণার্থকরণ বলতে কি বোঝো বা কাকে বলে।
এরপরে যেটা খুব গুরুত্বপূর্ণ, দেখো আমি যেগুলো বলছি গুরুত্বপূর্ণ সেগুলো কিন্তু বেশি করে করতে হবে। অকারক কাকে বলে? দেখো বন্ধুরা, এখনো তোমরা কারক আর অকারক, বিভক্তি, অনুসর্গ এগুলো সম্পর্কে যদি তোমাদের এখনো সন্দেহ থাকে, সংশয় থাকে যে না কোনটা কি ব্যাপার আমি বুঝতে পারলাম না, তুমি সোজা প্লে লিস্টে চলে যাও, সেখানে রয়েছে কারক বিভক্তি অনুসর্গ, টোটাল দেখে নাও, কয়েক মিনিটের ভিডিওটাই রয়েছে, এটা দেখে নাও। এবং সম্বন্ধ পদ, সম্বোধন পদ এগুলো রয়েছে। অকারক কেন বলা হয় কি ব্যাপার, কোশ্চেনটা থাকতে পারে যে অকারক কাকে বলে এটা দিতে পারে, নতুবা বলবে যে সম্বোধন পদকে অকারক বলা হয় কেন, সম্বন্ধ এবং সম্বোধন এদের মধ্যে পার্থক্য কি, বুঝলে? এই প্রশ্নগুলো কিন্তু ঘুরিয়ে তোমাদের দিতে পারে। এরপরে দেখো এই যে যেটা বললাম যে সম্বন্ধ পদ এবং সম্বোধন পদের মধ্যে পার্থক্য। এরপরে মুখ্য কর্ম এবং গৌণ কর্ম, এটা তোমাকে করতে হবে, সেগুলো কাকে বলে। এরপরে দেখো সমাস, সমাস কথার অর্থ কি এবং সন্ধি ও সমাসের মধ্যে পার্থক্য তো অবশ্যই করতে হবে, কিন্তু সন্ধি সমাসের মধ্যে একটা সাদৃশ্য দেখা যায় যে মিল, সেটাও তোমাকে করে রাখতে হবে। তাহলে এগুলো কিন্তু তোমরা রেডি রাখো। এরপরে দেখো অ্যাক্সেস দ্বন্দ্ব কাকে বলে, খুব গুরুত্বপূর্ণ। অ্যাক্সেস দ্বন্দ্ব কাকে বলে, এটার সংজ্ঞা না দিয়ে উদাহরণ দিতে পারে যে একটি অ্যাক্সেস দ্বন্দ্বের উদাহরণ দাও, নতুবা এটাকে এইভাবে ঘুরে দিতে পারে যে ধরো আমি তুমি ও সে, এটা কি ধরনের সমাস, ঠিক আছে, অর্থাৎ আমি তুমি ও সে এটা কি ধরনের সমাস, অর্থাৎ এটা কিন্তু অ্যাক্সেস দ্বন্দ্বের কিন্তু উদাহরণ, ঠিক আছে। উপমান এবং উপমিত কর্মধারয় সমাসের মধ্যে পার্থক্য এবং উপমান কোনটা উপমিত কোনটা এটা তোমাকে জেনে রাখতে হবে। এরপর দেখো বহুব্রীহি শব্দের অর্থ কি, এটা করতে হবে। বহুব্রীহি শব্দের অর্থ কি, এটা তোমাকে করে রাখতেই হবে। আচ্ছা আর একটা কথা বলি, মানে কিছু লিখেছি কিছু লেখা হয়নি। যেমন থাকতে পারে যে কোন সমাসের ব্যাসবাক্য হয় না, ঠিক আছে, অর্থাৎ নিত্য সমাস কাকে বলে এটা থাকতে পারে, আবার এই সমাসেরই ব্যাসবাক্য হয় না, কোন সমাসের ব্যাসবাক্য হয় না, এটা করতে হবে। এবং প্রত্যেকটা সমাসের কোন পদের অর্থ প্রাধান্য পায় এটা তোমাকে করে রাখতে হবে। এখান থেকে একটা এমসিকিউ এসিকিউ থাকতেই পারে যে কোন সমাসের কোন পদের অর্থ প্রাধান্য পায়। বলে দ্বন্দ্ব সমাসে কোন পদের অর্থ প্রাধান্য পায়, দিয়ে দিল যে উভয় পদের অর্থ, পূর্ব পদের অর্থ, পরপদের অর্থ, কোন পদের অর্থ প্রাধান্য পায়। তাহলে তোমাকে প্রত্যেকটা সমাস কোন পদের অর্থ প্রাধান্য পায় তোমাকে কিন্তু দেখে যেতে হবে। যেটা বললাম যে নিত্য সমাস কাকে বলে এটা করতেই হবে। তাহলে বাক্যশ্লেষ সমাস কাকে বলে উদাহরণ দাও। সংখ্যাপূর্বক বহুব্রীহি ও দ্বিগু সমাসের মধ্যে পার্থক্য। দ্বন্দ্ব শব্দের অর্থ কি, মিলন, তাই না, এটা করতে হবে।
তারপরে উপপদ কাকে বলে, কৃদন্ত পদ কাকে বলে, অব্যয়ীভাব সমাস কাকে বলে, উদাহরণ, প্রত্যেকটা সমাস কাকে বলে উদাহরণটা অবশ্যই করে যাও, ঠিক আছে। এরপরে আমরা যেটা দেখব বাক্য থেকে, যে বাক্য শব্দের আবিধানিক অর্থ কি এবং বাক্য নির্মাণের যে শর্তগুলো রয়েছে, যোগ্যতা, আকাঙ্ক্ষা, আসক্তি। অনেকে বলে আসক্তি, এটা কিন্তু খুব ভুল। আমি বলবো এটা আমি উত্তর একটা ভিডিও আমি তৈরি করছি, সেটা তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। আশা করি কালকে পেয়ে যাবে তোমরা এই ভিডিওটি, ঠিক আছে। কালকেই তোমরা এই ভিডিওটি আশা করি পেয়ে যাবে, আমি তৈরি করছি। তাহলে যোগ্যতা কাকে বলে, আকাঙ্ক্ষা কাকে বলে, আসক্তি কাকে বলে, এটা তোমাকে করতে হবে। এবারে এভাবে না দিয়ে, কাকে বলে না দিয়ে একটা উদাহরণ দিল যে গরু আকাশে উড়ে, এটা বাক্যের কোন শর্ত লঙ্ঘিত হয়েছে? গরু আকাশে উড়ে, বাক্যের কোন শর্ত লঙ্ঘিত হয়েছে, তাই না? তাহলে গরু কি কখনো আকাশে উড়তে পারে? তাহলে এর কোনো যোগ্যতা নেই, বুঝা গেল? তাহলে এভাবে তোমাদের থাকতে পারে, এই জন্য ভালো করে দেখে যাও এগুলো কাকে বলে উদাহরণ। এবারে দেখো বাক্যকে গঠনগত দিক দিয়ে কয় ভাগে ভাগ করা হয় ও কি কি, এবং অর্থগত দিক দিয়ে কয় ভাগে ভাগ করা হয় কি কি, এটা দেখে যাও। এরপরে আসক্তি শব্দের অর্থ কি, এই যে যোগ্যতা, আকাঙ্ক্ষা, আসক্তি বললাম, আসক্তি শব্দের অর্থ কি, এটাও থাকতে পারে, দিয়ে এমসিকিউ দিয়ে দিতে পারে বিভিন্ন রকমের অপশন দিয়ে। এরপরে আসছি আমরা বাচ্য। বাচ্য কাকে বলে, বাচ্য শব্দের অর্থ কি, এবং কর্তৃবাচ্য আর হচ্ছে কর্মবাচ্য। কর্তৃবাচ্য এবং কর্মবাচ্য এদের কিন্তু বৈশিষ্ট্যগুলো দুটি করে আপাতত বৈশিষ্ট্য মুখস্থ করে রাখো, কারণ বৈশিষ্ট্য থাকবে। কর্তৃবাচ্য কাকে বলে না থাকলেও কর্তৃবাচ্যের বৈশিষ্ট্য দিতে পারে, যে কর্তৃবাচ্যের দুটি বৈশিষ্ট্য লেখো, বা কর্মবাচ্যের দুটি বৈশিষ্ট্য লেখো, বা ভাববাচ্যের দুটি বৈশিষ্ট্য লেখো, এভাবে কিন্তু থাকতে পারে। আর যেটি করতে হবে এই যে শর্তগুলো, অর্থাৎ কর্তৃবাচ্য থেকে কর্মবাচ্যে রূপান্তরের শর্তগুলো কি কি, ঠিক আছে, কি কি শর্তগুলা রয়েছে, এইগুলা কিন্তু তোমাদের কিন্তু করে যেতে হবে। তারপরে হলো বাক্যাশ্রয়ী সমাস কাকে বলে, উদাহরণ দাও, এই জিনিসগুলো তোমাকে করতে হবে। আর যেটা বললাম উপমান এবং হচ্ছে উপমিত কর্মধারয় সমাসের মধ্যে পার্থক্য, ঠিক আছে, এই প্রশ্নের উত্তরগুলো করে যাও, আশা করি তোমরা কিন্তু কমন পাবেই, ঠিক আছে, কমন অবশ্যই তোমরা পাবে, কিন্তু এগুলো তোমাকে করে যেতে হবে। তো ভিডিওটি আজকে এখানে শেষ করলাম। কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, আর কি ধরনের ভিডিও চাইছো, কোন প্রশ্নের উত্তরগুলো তোমরা জানতে চাইছো কমেন্ট করে জানাও, কোনটা বুঝাতে হবে ঠিক করে আমি এই বোর্ডে কিন্তু বুঝাবো, ঠিক আছে, বোর্ডে বুঝিয়ে দেবো তোমাদের কি করে হলো কেন হলো, তোমরা কমেন্ট করে জানাও।
আজকে এখানে শেষ করলাম, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকো এবং সুস্থ থাকো। আর প্লিজ চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো, আর বন্ধুদের সঙ্গে লাইক করতে কখনোই ভুলো না। আর কমেন্ট বক্স তো খোলাই রয়েছে, তোমরা কমেন্ট করতেই পারো। ঠিক আছে, তাহলে দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণে সবাই সুস্থ থাকো।